প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় আজকের এই দিনে হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উদযাপন উপলক্ষে আজকে বিশেষ করে যারা হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে এসেছেন, আমাদের ফরহাদাবাদ যে দরবার শরীফ আছে, দরবার শরীফের সাজ্জাদানশীল এবং আমাদের যিনি এই দরবারে প্রত্যেকটা বছর উরুস করে আমাদের জালাল মামা, আরো আমার ভাইয়ের নাম কি যে আমাদের সেকান্দর ভাই সহ আমাদের হুজুর আছেন। আমরা কথা বলবো আসলে যারা আল্লাহর অলি আউলিয়াদেরকে ঘৃণা করে কেন করে, আল্লাহর অলিরা কোত্থেকে আসলো, কেন আসলো, এই বিষয় নিয়ে আমি একজন আওলাদে পাকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিহিল কারীম, আম্মা বাদ। আপনারা প্রত্যেকে অবগত আছেন, আজ মহান ওলিয়ে কামেল মুকাম্মেল হযরত শাহ সুফি ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরস শরীফ এই এলাকার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেক বছর ফরহাদাবাদ দরবারের একনিষ্ঠ মুরিদান জনাব মোহাম্মদ জালাল উদ্দিনের উদ্যোগে এই উরস শরীফ অনুষ্ঠিত হয়। তার এই ধারাবাহিকতায় আজকে উরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। আসলে জালাল ভাই প্রত্যেক বছর আমাদেরকে উরস শরীফে দাওয়াত করে, বিভিন্ন ব্যস্ততার কারণে আসা হয় না। এই বছর প্রথম আমি আসলাম, এসে জালাল ভাইয়ের উদ্যোগে যা উরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুচারুরূপে অনুষ্ঠিত হয়েছে। উরস শরীফে পবিত্র অনুষ্ঠানের মধ্যে রয়েছে মিলাদ কিয়াম, হাদিয়া জবেহ, আখিরি মোনাজাত, সেমা মাহফিল, তবরুক বিতরণ। এ আল্লাহর ওলি ক্রামের উরস এবং ওলি একরাম সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেছেন, আমার বন্ধুগণ, বন্ধু মানে ওলি একরামের কোনো ভয় নাই, তাদের উভয় জাহান উভয় জগতের মধ্যে তাদের কোনো পেরেশানি নাই। এবং বিভিন্ন ইমামগণের আলোকে আমরা জানতে পারলাম ওলি একরাম দুনিয়াতে থাকতে যা ক্ষমতা থাকে, ওনারা দুনিয়া থেকে পর্দা নেওয়ার পর আরো সত্তর গুণ ক্ষমতা বৃদ্ধি পায়। এই মহান ওলি একরামের দরবারে যারা এসেছে প্রত্যেকের রোহানি ফয়েজ এই ইয়াসিন শাহর উসিলায় মহান আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের উপর রোহানি ফয়েজ বর্ষণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। জি, আপনি একটু বলেন।
আসলে তো আপনারা জানেন বা আগের থেকে যে সেকান্তর আমি আজকে অনেক যাবত দিন ধরে যে ওরস করতেছি, বা আলহামদুলিল্লাহ আমাদের মিল মহব্বতের মধ্যে যে আমাদের কোনো রকমের কোনো অবস্থাতে কোনো গ্যাঞ্জাম বা কোনো রকমের কিছুতেই আজ আমাদের থেকে হয় নাই। আলহামদুলিল্লাহ আজকে অনেক যাবত ধরে বছর ধরে ওর এই ওরসটা আমরা আমি চালাইতেছি যে সেকান্তর সহকারে, যে আমার মামা আছে ওখানে, ওই উনিও আসছে। আর আজকে যে আমি এমন এক যে এমন যে সৌভাগ্য যে আমি যাকে ভালোবাসি, যে দরবারকে ভালোবাসি, যে আমার পীর হযরত মোজাম্মেল শাহ, আজকে ওনার যে শাহজাদা, ছোট শাহজাদা ফয়জুল ফয়জুল্লাহ ফয়জুর রহমান ফয়জুল হক আমাদের এখানে উপস্থিত হয়ে গেছে।
ফয়জুল হক।
আজকে ওইটা নিয়ে আমি খুবই আনন্দিত। আমি আর কি বলবো।
ধন্যবাদ আপনাকে। এই যে হুজুর, আপনি একটু সংক্ষিপ্ত আকারে যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাস্তবিক ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, কিন্তু বিশ্বজগতের মধ্যে আল্লাহ তাআলা যত অনাবাদী জায়গা রয়েছে এগুলো বাস্তবিক ক্ষেত্রে আল্লাহ তাআলা আবাদ করতেছেন আউলিয়া ইকরামদের পদাচারণার মাধ্যমে।
জি জি জি
যেমন নাকি এই হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির এই দরবারটা যেখানে রয়েছেন, এই স্থানকে যদি আমরা একটু গবেষণা করি, এখানে মানুষ টাকা দিলেও আসবে না, এরকম একটা জায়গা।
জায়গা
কিন্তু আজ থেকে হয়তো দশ পনেরো বছর পরে এই এলাকার জায়গাটা ইঞ্চি হিসাবে বিক্রি হবে, কিন্তু তার কারণ হচ্ছে আল্লাহর একজন মহান ওলি এখানে অবস্থান করতেছেন, যার কারণে এই গোটা এলাকাটা আবাদ হয়ে যাবে।
হবে।
ঠিক তেমনিভাবে আল্লাহর ওলিরা যেখানে অবস্থান করতেছেন ওখানকার আগের অবস্থাগুলোকে যদি আমরা একটু গবেষণা করি, ঠিকই ওই জায়গাগুলো এই অবস্থায় ছিল, কিন্তু আল্লাহর ওলিরা যেখানে আছেন ওই জায়গাগুলোই আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আবাদ করেছেন এবং আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বজগতের সৌন্দর্য আল্লাহ তাআলা রক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আউলিয়া ইকরামদের উসিলায় আমাদের প্রত্যেকের আসা যাওয়াকে আল্লাহ কবুল করুক বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো দীর্ঘ প্রায় আমার মনে হয় বিশ চল্লিশ বছর যাবত ধরে এই হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ খেদমত করতেছেন।
আল্লাহ দিলি।
হ্যাঁ, আচ্ছা সিডেঙ্গি এখন ওনা আজ কত বছর এটা?
আর বয়স হয়ে লতি কেটে বুদ্ধি পারি লতি গায়ে এটে
বছর হন কত বছর?
এই তারা এই হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ এই আর ওর আব্বা জান ওহিদুর রহমান, ওর মাধ্য দিয়ে এই ক্যাশমত নিয়ে রে এই যে এবে এবার নাম হই দে কি নাম মামু?
হুম,
মোহাম্মদ
মোহাম্মদ ইউনূস। ও আজ ওর বয়স নিয়ে আর কি ছোটবেলার থেকে এই পাহাড় এই হযরত ইয়াসিন শাহর ক্যাশমত
মানে আসল নিশ্চয় অনেক কিছু পাই, নইলে অগর ফার্মে তো দেখতেন। আচ্ছা, ওনার কাছে একখান কথা, অন্য যে এটা যে মানুষ যে আসছে চলাফেরা কষ্ট পার, রাস্তা নাই, অন্য সরকারের কাছে কিছু চান না?
আর গড়ে দিলে আর তো সুবিধা হবে না, আল্লাহ দিলি।
আচ্ছা
অবশ্যই সরকারের কাছে আরা এনে কিছু চাই। এই দরবারের মধ্যে প্রতি জুমার দিন এই পাঁচশো মানুষ হয়, কিন্তু খানা পিনার ব্যবস্থা হয়, কিন্তু সব কিছুর থেকে আসা যাওয়ার কষ্টটা, রাস্তা নাই, ইয়ে নিয়ে প্রত্যেকজন আরা ভুগি।
রাস্তা নাই।
হয়তো সরকারের কাছে আরাদের আর আর এন একখান আবেদন, যে যদি রাস্তাও নিয়ে একখানা চিন্তা করে বা আর আর যারা এই ইউনিয়ন পরিষদের যে প্রতিনিধি চেয়ারম্যান যারা আছে ইতারা যদি একখানা মাথা দেয় তাহলে হয়তো আর আল্লাহ সুবিধা হইব। হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির কিসমত আর আরো বেশিভাবে গরিব পাইজুম, হয়তো আর এখন আসা যাওয়া গরিব পাইজুম, এই নয় আর চাওয়া পাওয়া।
জাহাঙ্গীর ভাইয়ের প্রশ্ন করছিলাম যে যেহেতু অনেক স্থানীয়, ঠিক আছে না, অন্য কাছে আরেকখান প্রশ্ন যে যে এডে ইয়াসিন শাহর দরবার আসতে অনেক কষ্ট, যেমন এখন অনাসুন অন্য চোখে দেখুন, অন্য কোনো দাবি আছে কিনা?
জি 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 আমি তো চাইদি সরকার আছে আর রোডটা গেলে গই বেগুন আসা যাওয়া ইয়ে দরবার আরো উন্নয়ন হইতো, আরো সুন্দর হইতো, মানুষজন আই শান্তি পাইতো, মানুষজন আরো বেশা বেশি আসতো। এই রাস্তার ট্রাভেল কেন চাই অনুদান করলে তো আর বেগুন খুশি হইতাম। এই আর।
আর দর্শক আরা অনারারে ঘুরে ঘুরে দেখাইম, আর দরবারে কোন জায়গা মাঝে যেন দেখাইম।
এই রব্বি, এই রব্বি,
হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবার, আমি তো প্রথমে বলেছিলাম একটি অগর পাহাড়ে অগর জঙ্গলে চট্টগ্রাম হাটহাজারী এক নং ওয়ার্ড, অর্থাৎ এই জায়গাটার নাম কি বলা হয় যে জঙ্গল পাহাড়তলী।
এই রব্বি।
দেখেন রাউজাটা একটু দেখেন, এই যে এই রাউজাটা করার পিছনে একমাত্র শ্রম যিনি দিচ্ছেন তিনিও আমাদের সাথে আছেন, আমাদের জালাল মামা, আমাদের ফরদাবাদী দরবার শরীফের আওলাদ পাক এখানে আছে, অনেক ভক্তবৃন্দ আসছে আমাদের এলাকার থেকেও আসছে। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এই অগর পাহাড়ে যে আল্লাহর অলি আউলিয়ারা যে কি করতে না পারে তার প্রমাণ দেখেন। এই যে একজন আলেমে দিন, উনি যে আজকে এখানে আসছে, উনি আমার কিছুক্ষণ আগে সাক্ষাৎ দিয়েছিল, তো নিশ্চয় উনি উনি তো একজন আলেম, একটু দাঁড়ান, উনি তো একজন আলেম, উনি একজন আলেম হয়ে কেন আসলো এখানে? নিশ্চয় এখানে কিছু আছে, ঠিক না?
অবশ্যই আউলিয়া কেরামের দরবারে তো আলেমদের স্থান সবচেয়ে বেশি।
আলহামদুলিল্লাহ। তো আমি বলবো আমাদের ক্যামেরাম্যানকে এগুলো ঘুরে দেখানোর জন্য, সবাইকে একটু দেখান ঘুরাই।
ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি উরুস শরীফ বার্ষিক উরুস শরীফ পরিচালনা কমিটির পক্ষ থেকে পুষ্প দিয়ে বরণ করে নেবেন আমিনুল হক ফরহাবাদী রহমতুল্লাহ আলাইহির আওলাদগণের মাওলানা মোহাম্মদ ফৈজুল হক ফরহাদাবাদী। এ পর্যায়ে পুষ্প নিয়ে বরণ করে নিচ্ছেন হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ফরিদ উরুস শরীফ পরিচালনা কমিটির পক্ষ থেকে ফয়জুল হক ফরহাদাবাদীকে ফুল পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন। মারহাবা, সবাই বলি মারহাবা। পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন ফয়জুল হক ফরহাদাবাদীকে। সকলে মারহাবা বলেন, মারহাবা।
ভাই একটু এখান থেকে সরুন তো ভাইয়া।
এ পর্যায়ে পুষ্প দিয়ে বরণ করে নেবেন হযরত হযরতুল আল্লামা জনাবে মাওলানা মুফিজুর রহমান আল কাদিকে পুষ্প নিয়ে বরণ করে নেবেন হযরত শাহ সুফি ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ পরিচালনা কমিটি। মারহাবা। জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত ইয়াসিন শাহ রহমাতুল্লাহ আলাইহি।
মারহাবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে কায়নাত খুদাওয়ান্দ কুদ্দুস রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খাস করে বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজকের এই মহান ইন্তজামকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ এর মধ্যে যা সওয়াব দান করেছো লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, আউলিয়া ইকরাম, উলামা ইকরাম, হুফাজ ইকরাম, আইম্মা ইকরাম, হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ গৌস মাইজভান্ডারী, শাহিনশাহ সিরকোট, ইমাম আলা হযরত, ইমাম শেরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি, হাজত রওয়া মুশকিল কুশা হযরত আমিনুল হক ফরহাদাবাদী শাহ রহমাতুল্লাহ আলাইহি দরবারে পাক পৌঁছে দাও।
না দা, সমস্যা নেই, সমস্যা না, সমস্যা নেই।
ইয়া আল্লাহ, খাস করে হাজত রওয়া মুশকিল কুশা হযরত ইয়াসিন শাহ রহমাতুল্লাহ আলাইহি দরবারে পৌঁছে দাও। সমস্ত আউলিয়া ইকরামদের আরওয়াহে পাক পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের ফ্যামিলি পরিবার থেকে আল্লাহ যারা যারা কবরবাসী হলো প্রত্যেকের রুহে পাক পৌঁছে দাও। বিশেষ করে এই মহান ফাতিহার মধ্যে আল্লাহ যারা যেভাবে শরিক হয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, আর্থিক, মানসিক, শারীরিকভাবে আল্লাহ যেই যেভাবে শরিক হয়েছেন, হুজুরের উসিলায় প্রত্যেকের দোয়া, মোনাজাত, ফরিয়াদকে, মকসদে হাসানাকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছেন আল্লাহ শেফা আজলা তাম্মা নসিব করো। ইয়া আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ যারা অসুস্থ আছেন শেফা আজলা তাম্মা নসিব করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের হালাল আয় রোজগারের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ, এক একজনে এক এক উদ্দেশ্য মকসদ নিয়ে আজকের এই ফাতিহার মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাবারকের ব্যবস্থার মধ্যে শরীক শামিল হয়েছেন। ইয়া আল্লাহ, খাস করে তুমি জানো, তোমার মাহবুব নবী জানে, তোমার আউলিয়া ইকরামগণ জানে। আল্লাহ বিশেষ করে হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রত্যেকের অন্তরের খবর জানেন। রব্বুল আলামিন হুজুরের উসিলায় আমাদের দোয়া মোনাজাত ফরিয়াদ আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে যা তাবারুকের ব্যবস্থা হয়েছে হবে, ইয়া আল্লাহ সহি সালামতে এই উরসে পাক আল্লাহ সুন্দর সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো।
রব্বুল আলামিন এই মহান ইন্তজাম যার মাধ্যমে হচ্ছে, আল্লাহ যিনি আল্লাহ পরিশ্রম করে যাচ্ছেন, খেদমত করে যাচ্ছেন, মুহতারাম জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, আল্লাহ তান এই মহান ইন্তজামকে কবুল করে নাও।
নিচ্ছি, আমি নিচ্ছি সবাইকে।
ইয়া আল্লাহ তান হায়াতে রিজিকে দৌলতে আল্লাহ তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ খাস করে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদেরকে কবুল করো। আল্লাহ জিন্দেগির মধ্যে হলে একবার হজ বাইতুল্লাহ জিয়ারত নসিব করো। আল্লাহ মদিনাতুল মুনাওয়ারার হাজিরি কবুল করো। ইয়া আল্লাহ খাস করে ঘুমে সেতনে মৃত্যুর বিছানে হলে একবার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাক নসিব করে আল্লাহ চিরতরে জাহান্নামের আগুনকে হারাম করে আল্লাহ তুমি জান্নাতকে ওয়াজিব করে দাও। ইয়া আল্লাহ খাস করে এই মহান ইন্তজাম যিনি করতেছেন, ইয়া আল্লাহ খাস করে মুহতারাম জনাব মোহাম্মদ সেকান্দর, জনাব মোহাম্মদ জালাল ভাই, ইয়া আল্লাহ খাস করে তাদের সমস্ত মকসুদে হাসানাকে কবুল করো। ইয়া আল্লাহ যেই যেখান থেকে যেভাবে এক টাকা থেকে শুরু করে যা যেভাবে শরীক হয়েছেন সকলের ফরিয়াদকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ যারা আল্লাহ গতকাল থেকে আল্লাহ ওরস সম্পন্ন হওয়া পর্যন্ত ইয়া আল্লাহ খাস করে হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি পরিচালনা পরিষদের মধ্যে আল্লাহ যেই সমস্ত সদস্যরা আছে আল্লাহ খেদমত করে যাচ্ছেন, আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে এই সব কিছু পরিচালনা করার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আকসিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আনা মিন ওয়া আযাবিল আখিরা। আমিন বিজাহিন নাবিয়্যিল আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।